الرجيم بسم الله الرحمن الرحيم قد جاءكم من الله نور وكتاب مبين صدق الله العظيم وصدق رسوله الكريم أما بعد। উপস্থিত আজকের বিক্ষোভ মিছিলে তাওহীদি জনতা সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় উপস্থিতি সময় একেবারে কম। আমরা এখানে কি জন্য সমাবেত হয়েছে আমরা সবাই জানি। আমাদের প্রাণ প্রিয় নেতা, প্রাণ প্রিয় নবী, যিনি গোটা বিশ্ব মানবতার মহান শিক্ষক, যার আদর্শই শান্তি, যার আদর্শই মুক্তি, যার আদর্শ ছাড়া, যার সুপারিশ ছাড়া কিয়ামতের কঠিন ময়দানে কেউ নাজাত পাবে না। আমাদের প্রাণ প্রিয় রাসূলের পরে ভারতের কিছু কুলাঙ্গার উস্কানি দিচ্ছে ভারত থেকে। আমরা এখানে প্রতিবাদ জানাতে এসেছি। আমরা আমাদের প্রাণ প্রিয় নবীদের দুনিয়ার সবচাইতে বেশি ভালোবাসি, করা ঠিক কিনা বলে? প্রিয় বন্ধু আমার, যেই মান যেই নেতা হিরানি আর রামগিরি আমার নবীকে গালাগালি করেছে, আমার নবীর চরিত্র নিয়ে কথা বলেছে, আমরা এখান থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা আমার মায়ের চাইতে, আমার বাবার চাইতে, আমার ভাইয়ের চাইতে, আমার বোনের চাইতে, আমার সন্তানের চাইতে আমার নবীকে আমরা বেশি ভালোবাসি, কলিজা দিয়ে কথা ঠিক কিনা বলে? সুতরাং এখান থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমার মাকে গালি দাও তাও সহ্য করব, আমার সন্তানকে গালি দাও সহ্য করব, আমার ভাইকে গালি দাও সহ্য করব, আমার নেতাকে গালি দাও সহ্য করব, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দাও, তোমার সেই জিহ্বা টেনে ছিঁড়ে কুত্তা দিয়ে খাওয়াবো, কথা ঠিক কিনা বলে? প্রিয় বন্ধুরা আসুন, বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরকারের উপদেষ্টাকে আমরা জানা জানিয়ে দিতে চাই যে আপনারা বিচার হাতে নিন। আমার নবীর শানে আঘাত হয়েছে, আমরা ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই। সুতরাং আমার নবীর নামে যারা আর ভবিষ্যতে কটূক্তি করবে, প্রয়োজন হলে বাংলাদেশ থেকে লাখ জনতা, কোটি কোটি মুসলমান ভারতের বর্ডার পার হয়ে মুম্বাই শহরে ত্যাগ করবে, তারপর আমার নবীর অপমান সহ্য করবে না মুসলমান। রাজি আছেন কারা কারা? হাত আল্লাহকে দেখায়। নারে তাকবীর! আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর অপমান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, রামগিরির দুই দলে, রামগিরির দুই দলে, নরেন্দ্র মোদীর দুই দলে। আল্লাহ আমাদের রসুলের ভালোবাসা কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।